গ্রামবাসীরা একটি প্রাচীন পবিত্র গাছ খুঁজে পেল। দেবতাদের সুরক্ষা পেতে গ্রামপ্রধান কয়েকজন শক্তিশালী লোককে পবিত্র গাছটি কেটে গ্রামে ফিরিয়ে আনলেন। সকলে একসাথে কঠোর পরিশ্রম করছে দেখে তিনি মৃত গাছটিকে রাস্তার উপর ঠেলে দিতে বাধ্য করলেন। তারপর সে পবিত্র গাছে পড়ে গেল। পবিত্র গাছটি পাহাড়ের কিনারায় পিছলে গেল। মজা দেখার জন্য অপেক্ষা করা মহিলারা উত্তেজিত হয়ে উঠলেন। শেষ গুলির জন্য অপেক্ষা করুন, তাকে আসতে দেখে। এই সময়ে একটি দুর্ঘটনা ঘটে। আওয়ের গোড়ালি হঠাৎ দড়িতে আটকে গেল। আরও খারাপ বিষয় হল, দড়ির অন্য প্রান্তটি মারাত্মক পবিত্র গাছের দড়িতে বাঁধা। যদি এই কাঠটি নিচে পড়ে যায়, আওয়ে শেষ হয়ে যাবে। ঠিক এখানে হাজার সৈন্য ইতিমধ্যেই বিদ্রোহ করেছে। আওয়ে কাঠের উপর আরোহণের জন্য যথাসাধ্য চেষ্টা করেছিল। তারপর সে দড়িটি নিজের সাথে বেঁধে ফেলল। নিজের জীবন বাঁচাতে পরের সেকেন্ডেই কাঠটি দশ হাজার মিটার বেগে ট্র্যাকের উপর দিয়ে ছুটে গেল। আওয়ে এখানেই মরতে দৃঢ়প্রতিজ্ঞ ছিল। অপ্রত্যাশিতভাবে আবার কিছু খারাপ ঘটে গেল।